নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো হাইব্রিড মাগুর দিয়ে ঝোল করে। দেখো প্রথম থেকে শেষ অবধি তোমরা, আর যারা চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। দেখো মাগুর মাছটা কত বড়, দেখো চলো কেটে নেবো এটাকে। দেখো মাছটার কত সুন্দর বীজ হয়েছে, দেখো খুব অনেকটা বীজ। আমি এটাকে বের করে নেব। দেখো কতটা বীজ বেরিয়েছে মাছ থেকে। দেখো এগুলোকে আমি পিস মাছ করে নেব। দেখো মাছটা আমি কেটে নিয়েছি, এরপরে ধুয়ে নেব। চলো পুকুরে
মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নেব।
আমি মাছটাকে প্রথমে ভেজে নেব, কড়াইটা গরম করে নেব।
মাছটাকে ভেজে নিয়েছি, ওই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ভাজা ভাজা হয়ে এসছে। আমি দিয়ে দেবো এবারে আদা বাটা, পরিমাণ মতো হলুদ লঙ্কার গুঁড়ো। দেখো দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেবো। দিয়ে দিচ্ছি জল দিয়ে। মশলাটা কষানো হয়ে গেছে। আর দিয়ে দেবো আলু, কেটে রাখা আলু। আলুটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। তার সঙ্গে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দেখো সব একসঙ্গে দিয়ে নিয়েছি। দিয়ে দেবো জল, আর জলটা একটু পরিমাণ মতো দিয়ে দেবো, আলুটা যত সময় সেদ্ধ না হয়। ঢাকনা দিয়ে দেবো।
আমি ঢাকনাটা খুলে নেব। দেখো তরকারিটা ফুটিয়ে নিয়েছি আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো ভেজে রাখা মাছ, দিয়ে একটু ফুটিয়ে নেব। তৈরি করে নিয়েছি, এরপরে ঢেলে নেব।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো।